এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন যুব তৃণমূলের প্রাক্তন নেতা কুন্তল ঘোষ। সিবিআই এর করা মামলায় জামিন পেলেন কুন্তল ঘোষ। সুপ্রিম কোর্টে জামিন পেলেন কুন্তল ঘোষ। ফের একবার জানিয়ে রাখবো, জামিন পেলেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তাকে। আপনাদের মনে থাকবে, শর্ত সাপেক্ষে এর আগে কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছিলেন তিনি এবং সেক্ষেত্রে ইডির করা মামলায় জামিন পেয়েছিলেন তিনি। এবার সিবিআই এর করা মামলা থেকেও জামিন পেলেন কুন্তল ঘোষ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত ঘোষ। যাব সুস্মিতের কাছে। সুস্মিত, দু হাজার তেইশে প্রথম গ্রেপ্তার করে ইডি, এরপর দীর্ঘদিন সেই মামলা চলে, আমরা দেখেছি ইডির করা মামলায় জামিন পেয়েছিলেন তিনি। এবার সিবিআই এর করা মামলা থেকেও জামিন পেলেন কুন্তল ঘোষ।
দেখো তনুশ্রী, একেবারেই যে মামলা ছিল ইডির যে মামলা, সেই ইডির মামলার পর তিনি কিন্তু জামিন পেয়ে যান। জামিন পেয়ে যাওয়ার পরেই কিন্তু তাকে আবার সিবিআই গ্রেপ্তার করেন। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় একাধিকবার আর তিনি গ্রেপ্তার হলেন এবং দীর্ঘদিন তিনি কিন্তু হেফাজতেই ছিলেন এবং তারপর সিবিআই যখন তাকে তদন্তের জন্য তাকে হেফাজতে চান, আদালত তাকে হেফাজতে দিয়েছিলেন এবং তারপর তার পরিবারের লোকজন এবং তার যারা আত্মীয় রয়েছেন তারা সরাসরি সুপ্রিম কোর্টে অ্যাপিল করেন এবং সুপ্রিম কোর্ট থেকে আজ সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিবিআই এর করা মামলা এবং তাকে জামিনে মুক্তি করে দেওয়া হলো, মুক্ত দেওয়া হলো। তবে কিছু শর্ত সাপেক্ষে মুক্ত দেওয়া মুক্তি দেওয়া হয়েছে, যেমনটা জানা গিয়েছে সূত্র মারফত যে তার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট জমা রেখে যেতে হবে, তার ফোন নাম্বার দিয়ে জমা রাখতে হবে সিবিআই এর কাছে এবং প্রত্যেক মুহূর্তে তারা যখন ইন্টারাকশন করবে, ইন্টারগেট করবে তখন যেন তাকে পাওয়া যায়। তিনি বাইরে কোথাও যেতে পারবেন না, যদি বাইরে কোথাও যেতে হয় তাহলে তার জন্য নির্দিষ্ট অনুমতি লাগবে। যদি চিকিৎসার জন্য কোথাও বাইরে যান তাহলে তাকে অনুমতি নিয়েই যেতে হবে এবং শর্ত সাপেক্ষেই কিন্তু তাকে মুক্তি দেওয়া হয়েছে, যেমনটা কিন্তু জানা গিয়েছে। তনুশ্রী।
বেশ, ধন্যবাদ সুস্মিত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।